যার নাম করে আসলে আমাকে কলঙ্কিত করার চেষ্টা করা হচ্ছে, তার সাথে যদি আমার কোনো পবিত্র সম্পর্ক না থাকে, আপনি নিজের বিবেককে প্রশ্ন করুন, সে আমাকে আল কোরআন কেন দিবে? এই সম্পর্কে কোনোদিন কোনো মানুষ সেই নারীকে কি আল কোরআন গিফট করে? I don't think so. বিভিন্ন লোকের সাথে তার অনৈতিক সম্পর্ক, তখন আমার কাছে মনে হচ্ছে আমি নিজে নিজ উদ্যোগে আল কোরআন দিয়ে যদি শপথ নেই তাহলে পাবলিকের কাছে ব্যাপারটা ক্লিয়ার হবে। প্রথম প্রশ্ন হচ্ছে, আমি ফেসবুক পোস্ট করেছি এটা বললে ভুল হবে, ফেসবুক পোস্ট তো করেছি, তার বাইরেও অনেক অনেক হচ্ছে জার্নালিস্ট আমি দেখলাম যে আমার ভিডিওগুলো, কোর্টের ভিডিওগুলো এমনভাবে দিয়েছে যেন আমি কোর্ট এরিয়াতে ঘুরে বেড়াচ্ছিলাম আল কোরআন হাতে নিয়ে। এটা কিন্তু আসলে ঘুরে বেড়ানোর বা সাথে করে নিয়ে যাওয়ার জন্য না, ওটা নেওয়া হয়েছিল আদালতে শপথ গ্রহণের জন্য। এবং কোন কোরআন শরীফ যেটা আমাকে রাষ্ট্রদূত নিজে দিয়েছে, এবং সেই কোরআন শরীফটা যে যে কোনো কোরআন শরীফ তাও না, সেটা মুদ্রিত হয়েছে সৌদি আরাবিয়ার বাদশার পৃষ্ঠপোষকতায়। এটা যারা হচ্ছে বাংলাদেশ থেকে হজ করতে যায় বা ওদের সাথে যে কোনো ডিপ্লোম্যাটিক রিলেশন থাকে, তারা কিন্তু সেই কভারটাও চিনতে পারবে। এটা একদম হচ্ছে চিহ্নিত সৌদি আরাবিয়ার যে একটা আল কোরআন। তো সেই যার নাম করে আসলে আমাকে কলঙ্কিত করার চেষ্টা করা হচ্ছে, তার সাথে যদি আমার কোনো পবিত্র সম্পর্ক না থাকে, আপনি নিজের বিবেককে প্রশ্ন করুন, সে আমাকে আল কোরআন কেন দিবে? আপনার কাছে কি মনে হয় যে যার সাথে পবিত্রতার সম্পর্ক নেই বা যার সাথে কোনো অন্যরকম কোনো যেভাবে আমাকে পেশ করা হচ্ছে এবং অনেক নোংরা শব্দ দিয়ে, এই সম্পর্কে কোনোদিন কোনো মানুষ সেই নারীকে কি আল কোরআন গিফট করে? I don't think so. দুঃখ প্রকাশ যে সে করছে না মনে মনে, সেটা তো আমরা জানি না। এবং আমাকে আমাকে যেদিনকে নেওয়া হয়েছে ডিটেইন করে নয় তারিখে, তার পরের দিনই দশ তারিখেই কিন্তু সে তার চাকরিটা হারিয়ে ফেলে এবং তাকে তার দেশে ফেরত নিয়ে যাওয়া হয়। সরাসরি উত্তর দেওয়ার বিষয় কি, আমার প্রোফাইলটা পাবলিক প্রোফাইল, এবং আমি যেই কথাটা বলেছি মানুষকে সেটা বলতে আসলে অনেক সাহস এবং নিজের, আমি বলবো যে শুধুমাত্র যে সাহস এবং আমাদের সমাজে যে স্টিগমা যে আমরা আমাদের সেক্সুয়াল লাইফ নিয়ে সাধারণত কথা বলি না, সেটাও কিন্তু অনেকখানি ভেঙে আমাকে বলতে হয়েছে। এবং তার একটা বড় কারণ হচ্ছে এই যে বারবার মানুষের মধ্যে একটা ভুল ধারণা দেওয়া হয়েছে যে বিভিন্ন লোকের সাথে তার অনৈতিক সম্পর্ক। প্রথমত আমার একমাত্র সম্পর্ক সৌদি রাষ্ট্রদূত ইসার সাথে, সেই সম্পর্কটা একটা পবিত্র বন্ধন, সেই সম্পর্কটা বিয়ের আংটি আদান প্রদানের উপর নির্ভরশীল, কোনো সাধারণ সম্পর্ক না। এবং সেখানে আল কুরআন, জায়নামাজ, নামাজ পড়ার পোশাক, এই লেভেলের হচ্ছে আমাদের আন্তরিকতা। তো সেই জিনিসটা আমি যখন প্রকাশ করতে চাই মানুষকে, আমার মনে হয় যেহেতু আমার বিচার ব্যবস্থা স্লো হচ্ছে, ইনফ্যাক্ট এখনও হচ্ছেই না, এখনও আমার চার্জশিট, আমার কি অপরাধ সেগুলো কাউকে জানানো হয়নি বা তৈরিও করা হয়নি। আপনারা যারা হচ্ছে কোর্টে জার্নালিস্ট, আপনারা তো আরও ক্লিয়ারলি জানেন যে আমার কি অপরাধ এখন পর্যন্ত সেটাই চিহ্নিত করা হয়নি, কিন্তু আমার রেপুটেশনটা ড্যামেজ করার একটা বিশাল ষড়যন্ত্র হয়েছে। তো সেই জায়গায় আমার মনে হয় আমাদের মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে, যেই দেশে আমরা যত পাপই করি, যেমন পোশাকই পরি, জীবনে যাই করি, অ্যাটলিস্ট আমরা আল্লাহর বাণী যে যেই যেই গ্রন্থের উপরে আল্লাহ তাআলা নিজে ওথ নিয়েছে, শপথ নিয়েছে, আল্লাহ তাআলা নিজে সূরা ইয়াসিনে বলেছে যে এই গ্রন্থের উপরে সে কথা বলছে। আমার মনে হয় যে আদালতে যে সিস্টেম থাকে, আপনি সারা জীবন সিনেমাতেও দেখেছেন যে আমরা বলি আল কোরআন হাতে নিয়ে আমি সত্য বললাম। যেহেতু আমাকে সমস্ত প্রমাণ থাকার পরেও প্রমাণগুলো পাবলিককে জানাচ্ছে না এবং আদালত সেই বিচার ব্যবস্থা নিশ্চিত করছে না, তখন আমার কাছে মনে হচ্ছে আমি নিজে নিজ উদ্যোগে আল কোরআন দিয়ে যদি শপথ নেই তাহলে পাবলিকের কাছে ব্যাপারটা ক্লিয়ার হবে। এবং যেই মানুষ আসলে একজন পুরুষের সাথে কিছু করেনি তাকে নিয়ে অসংখ্য পুরুষের সাথে কিছু বলার তো প্রশ্নই ওঠে না।
দেশে দেশে সবার সাথে the news.